এক বাচ্চার জন্মের সময় তার ওজন হয় চল্লিশ কেজি, আর এটা দেখে তার মা বাবার মাথা ঘুরে যায়। যখন বাচ্চাটিকে তার মা কোলে উঠায় তখন যেন আট বছরের একটি বাচ্চাকে কোলে নেওয়ার মতো মনে হয়। তবে সেই দম্পতির সামনে আর কোনো উপায় থাকে না, তাদের এই বাচ্চাটিকে তারা লালন পালন করতে বাধ্য হয়। তারা চুপচাপ কাউকে না জানিয়ে বাচ্চাটিকে বাড়ি নিয়ে গিয়ে লালন পালন করতে শুরু করে। সময়ের সাথে সাথে শিশুটি অস্বাভাবিক গতিতে বেড়ে উঠতে থাকে। জন্মদিনের আগেই বাচ্চাটি তার মা বাবার সমান লম্বা হয়ে যায়। ছয় বছর বয়সেই ছেলেটির উচ্চতা দুই মিটার ছাড়িয়ে গিয়েছে। এমনকি ঘরের ছাদও তার জন্য ছোট হয়ে যায়। তাই তাকে সবসময় সাবধান থাকতে হতো যেন ছেলেটি ঘর জুড়ে চলাফেরা করতে গিয়ে কিছুতে আঘাত না পায়, এবং ছেলেটির চলাফেরা করার সময় মাথা নিচু করে চলাফেরা করতে হয়। ছেলেটির বাবা প্রায়ই চিন্তা করে ঘর কিভাবে বড় করা যায়। যেভাবে ছেলেটি দিন দিন অস্বাভাবিকভাবে বেড়ে উঠেছে, কিছুদিনের মধ্যে সব ফার্নিচার, দরজা, দেয়ালের সবই পাল্টে ফেলতে হবে। এতে অনেক টাকা লাগবে। এমনকি এক দুইজনের বসার মতো সোফা এখন সেই ছেলের জন্য ছোট হয়ে যায়। মা বাবার চিন্তা তখন দিন দিন বাড়তেই থাকে। আর যখন ছেলেটি আঠারো বছরে পৌঁছায় তখন তাকে বাধ্য হয়ে তার রুমে বসে থাকতে হয়, কেবল ঝুঁকে বসে থাকা সারাক্ষণ। ছেলেটি অন্য কারো সামনে যেতে চায় না, কারণ বাইরের মানুষ তাকে রাক্ষস বলবে। ছেলেটি এক নতুন জীবন শুরু করে দেয়। এখন তার প্রতিটি দিন এক ধরনের সীমাবদ্ধতায় চুপচাপ কেটে যায়। ছেলেটির বাথরুমে যাওয়াও যেন একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। শেষ পর্যন্ত ছেলেটির মা বাবা বুঝতে পারলেন এইভাবে তাকে চলতে দেওয়া সম্ভব নয়। তারা সিদ্ধান্ত নেয় তাদের ছেলের জন্য একটি নতুন বিশাল বাড়ি বানাবেন। তারপর কয়েক মাসের পরিশ্রমের পর বাড়ি তৈরি হয়ে যায়। ছেলেটি যখন বাড়ির মধ্যে ঢুকে তখন তার চোখে এক আলোকিত উচ্ছ্বাস দেখা যায়। প্রতিটি আসন, প্রতিটি দরজা সবকিছু তার সাইজ অনুযায়ী তৈরি করা হয়েছে। জীবনে প্রথমবারের মতো ছেলেটির মনে হয় সে একটা সাধারণ মানুষের মতো থাকতে পারবে। না ছেলেটিকে ঝুঁকতে হবে, না তাকে ভয় পেতে হবে, না কোনো কোনায় হেলে বসে থাকতে হবে। এখন ছেলেটি তার নিজের ঘর, নিজের পৃথিবী সম্পূর্ণ স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।